Hello guys, আজকে তোমাদের দেখাবো ওই ভিডিওটার থার্ড পার্ট, ঠিক আছে? স্পেশাল শুধু টি শার্ট নিয়ে ভিডিও হবে, wholesale T shirt, no retail. কেউ ভুল বুঝে রিটেল নিতে আসবে না। রিটেল যদি নিতে আসো হোলসেল দামের থেকে 100 টাকা বেশি দিয়ে কিনতে হবে। রিটেল দেবো কিন্তু 100 টাকা বেশি। চলো দেখানো যাক। টেন্সিল কাপড়ের মাল দেখাবো তোমাদের, টেন্সিল কাপড়। এই দেখো, এই মালটার 10 পিসের বাক্স, 10টা কালার, 10টা ডিজাইন। মাল দেখো, এমআরপি ফেলা আছে 500 টাকা, কিন্তু আমি দেবো 210 টাকা হোলসেল।
যারা বাইক নিয়েছেন আপনারা এদিক ওদিক বাইকগুলো ভিতরে প্রবেশ করবেন না।
210 টাকায় কিনে 500 টাকায় বিক্রি করি।
বাইকগুলোকে ঠিকই জায়গায় রেখে তারপর আপনারা হাটের ভিতরে প্রবেশ করুন।
এই দেখুন, এর 10টা কালার, 10টা ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
The Howrah Garden Fair 2024 चौथा साल की
এই দেখুন মাল, দেখুন মালের কোয়ালিটি দেখুন। এই কোয়ালিটিটা দেখো না, একটু ফোনটা কাছে আনো, কোয়ালিটি দেখুন, ডিজাইন দেখুন।
गार्डन फेयर चौथा साल की मिला है, देखते आइए, ये ऑफर जारी है, ऑफर चालू है, हमारी हाट के अंदर देखते आइए।
এর 10টা কালার পেয়ে যাবেন। এই দেখুন কালার দেখাচ্ছি, দেখুন কালার গুলো দেখাও। একটা কালার, দুটো কালার, তিনটে কালার, চারটে কালার, পাঁচটা কালার আছে, ছটা কালার।
The Howrah Garden Fair
আর এই দুটো দেখালাম, আরো দুটো কালার আছে। আর একটা ডিজাইন দেখাবো, অনেকজন কম রেঞ্জে মাল খোঁজে, ঠিক আছে, হোলসেল।
2024 এই অফার চলবে আগামী 9 আগস্ট পর্যন্ত।
তাই কম রেঞ্জের একটা মাল দেখাবো আপনাদের। 160 টাকা হোলসেল, 10 পিস নিতে হবে মিনিমাম।
এই অফারে কেবলমাত্র খরিদ্দারদের জন্য, ये ऑफर केवल कस्टमर के लिए है।
আর তিনটে সাইজ পেয়ে যাবেন, যা সাইজ বলবেন পেয়ে যাবেন, এম, এল, এক্সেল।
तो चले आइए, हमारी हाट खुला है।
এই দেখুন মাল, দেখুন মালের কোয়ালিটি দেখুন, কাপড় দেখেছেন, একদম নিউ লুকের কাপড় আছে।
चौथा साल की ये गार्डन फेयर 2024, 2024 की ये ऑफर है।
এই দেখুন, এর আছে ব্ল্যাক কালার পেয়ে যাবেন আপনি, হোয়াইট কালার পেয়ে যাবেন।
9 अगस्त ये ऑफर की जाती प्रक्रिया होने वाली है।
এই দেখুন মাল দেখুন, এই কালার গুলো দেখাও, কালার গুলো দেখাও। দাদা বলুন, গেঞ্জি লাগবে,
तो चले आइए, हमारी हाट खुला है।
কি লাগবে বলুন দাদা, সব।